স্বাগত সবাইকে। দশম শ্রেণী সমাহার হ্রাসবৃদ্ধি 6.2 কষে দেখো 6.2 সমাহার হ্রাসবৃদ্ধি। প্রথমেই যেটা থাম্বনেলে দেখেছো একদমই ঠিক, এই প্রশ্নমালা করতে গেলে তিনটে টাইপের অঙ্ক করার দরকার আছে, শেখারও দরকার আছে এই তিনটে টাইপের। এই তিনটে টাইপের অঙ্ক তুমি যদি শিখে নিতে পারো তাহলে প্রত্যেকটা অঙ্ক নিজে করবে। আমার অভিজ্ঞতায় সেটাই হয়, তিনটে অঙ্ক শিখিয়ে দেওয়া হয়, বাচ্চারা সব অঙ্ক নিজেরা করে ফেলতে পারে। হ্যাঁ, ক্যালকুলেশনে কোথাও হয়তো গন্ডগোল হয়, দেখিয়ে দিতে হয়, কিন্তু মাত্র তিনটে অঙ্ক ভালো করে শিখে নাও। আজকে যা করাতে চলেছি বাকিগুলো নিজেরাই করতে গেলে নিজেরাই বুঝতে পারবে যে তিনটে অঙ্কের উপরে পুরো প্রশ্নমালাটা দাঁড়িয়ে আছে। চলো তাহলে শুরু করা যাক। সমাহার হ্রাসবৃদ্ধি শুরু করার প্রসঙ্গে যে কথাটাকে টেনে আনতে হয়, ঠিক আগের প্রশ্নমালা চক্রবৃদ্ধি সুদাসল। চক্রবৃদ্ধি সুদাসলটা কি ছিল? সেখানে P into 1 plus R by 100 to the power N। P মানে কি ছিল? পি মানে হচ্ছে আসল, যে টাকাটা ব্যাংকে রাখা হয় বা যে টাকাটা ব্যাংক থেকে নিয়ে আসা হয়। আর মানে কি? সুদের হার ছিল। এন মানে কি? এন মানে হচ্ছে কত বছরের জন্য ব্যাংকে টাকা রেখে এসেছিলাম অথবা কত বছরের জন্য ব্যাংক থেকে টাকা আমি নিয়ে এসেছিলাম। এই কনসেপশনের উপরেই আমাদের এই সমাহার হ্রাস বৃদ্ধিটা দাঁড়িয়ে আছে। দুটো বিষয় জগতে হতে পারে, কিছু বিষয় বাড়ছে, কিছু বিষয় কমছে। আমাদের দেশে জনসংখ্যা বাড়ছে মানে প্রত্যেকটা অঞ্চলেই বাড়ছে। ধরে নাও কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে এই মুহূর্তে যে জনসংখ্যাটা আছে, ধরে নাও 50,000। এইবার বলা হলো এই জনসংখ্যা 10% হারে বৃদ্ধি পাচ্ছে। কতটা? 10% হারে। আমরা এই চক্রবৃদ্ধি সুদের যে ফর্মুলা, এর সাহায্যে যেটা ব্যাংকে ব্যবহার করা হতো, যেটা ব্যাংকিং সিস্টেমের অঙ্ক সুদ বা আসল বা সুদের হার বা সময় বের করার জন্য যেটা ব্যবহার করতাম, সেইটাই কিন্তু আমরা এইখানটায় ব্যবহার করতে পারি। যদি ধরে নাও 5 বছর বাদে কত জনসংখ্যা হবে, তাহলে সেইখানটায় আমরা কিন্তু চক্রবৃদ্ধি সুদের যে সূত্রটা সেইটা আমরা অ্যাপ্লাই করব। 50,000 কার জায়গায় ব্যবহার করলাম? পি এর জায়গায়। 1 প্লাস কত পার্সেন্ট হারে বাড়ছে সেইটা সুদের হারের জায়গায় ব্যবহার করব, 10/100। কত বছর বাদে আমার জনসংখ্যা বের করতে হবে? 5 বছর বাদে, টু the পাওয়ার 5। তাহলে তখন সূত্রটা কিন্তু এইভাবে অ্যাপ্লাই করে আমি জনসংখ্যা 5 বছর বাদে কত দাঁড়াবে সেটা কিন্তু আমরা বের করতে পারি। যদি তর্কের খাতিরে যদি হয় যে এটা হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, যদি বলা হয় বৃদ্ধি না হ্রাস, অর্থাৎ কমে যাচ্ছে, তখন সূত্রটা একই থাকবে, কমে যাওয়ার ক্ষেত্রে তখন হয়ে যাবে মাইনাস। এতক্ষণ যা আলোচনা হলো তার নিরিখে ইন জেনারেল আমাদের দুটো সূত্র কিন্তু আমরা পেয়ে গেছি। সমাহার হ্রাস বৃদ্ধির অঙ্ক সলভ করার ক্ষেত্রে এই সূত্র দুটোই ব্যবহার করা হবে। একটা হচ্ছে বৃদ্ধি, বৃদ্ধি হলে P into 1 plus R by 100 to the power n। আর একটা হচ্ছে হ্রাস, হ্রাস হলে একই সূত্র, মাঝখানে শুধু মাইনাস আসবে। ক্লিয়ার? এইবার আমরা তিনটে টাইপের প্রথম টাইপটা, টাইপ 1, এই অঙ্কটার ক্যাটাগরি একটু দেখে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমেই বলে দিই, টাইপ 1 অঙ্কটা একদম ফ্ল্যাট এই সূত্রে পড়বে, টাইপ 2 সেটা এই সূত্রে পড়বে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে টাইপ 3, যেটা পরীক্ষায় বেশি আসে, কাজেই একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো তাহলে পড়ে নেওয়া যাক অঙ্কটা। কোনো একটি রাজ্যের প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2%। লেখার কায়দাটা একটু দেখে নাও। জনসংখ্যা সেইটাই তো আমার পি, তাহলে পিটাকে উল্লেখ করতে হবে। জনসংখ্যা ইকুয়াল পি ইকুয়াল, এই তো জনসংখ্যা দিয়ে দিয়েছে টোটাল, তাই না? 8-এর পরে 1 2 3 4 5 6 7, 7টা শূন্য, এত জন, ঠিক আছে, এখানে জন। ক্লিয়ার? বৃদ্ধির হার, তাহলে বৃদ্ধির হার সমান আর সমান কত? 2%। ক্লিয়ার? 3 বছর পরে, তাহলে সময় সমান এন, 3 বছর। 3 বছর পরে ওই রাজ্যের জনসংখ্যা কত হবে? কি লিখবে? 3 বছর পরে জনসংখ্যা। প্রথম অঙ্কটা সূত্রটাকে একদম ডিরেক্ট কপি করে শেখাচ্ছি, পরের অঙ্কটা খেয়াল রাখো কিভাবে কপি না করে লেখা যায় সেইটা। প্রথমে কি আছে সূত্রটা লিখে নিই, 1 plus R by 100 to the power n। Clear? সব কটার ভ্যালু আমার জানা আছে। 8 1 2 3 4 5 6 7 ইন্টু 1 প্লাস এন কত? 2 বাই 100 টু the পাওয়ার কত? 3। একটু তো ক্যালকুলেশন করতেই হবে, কিচ্ছু করার নেই। 8 3টে 4টে, এইটা যোগ করে দিই, 100 যোগ 2 টু the power cube, 8 1 2 3 4 5 6 7, এইখানে হচ্ছে 102 বাই 100 হোল কিউব। সতর্ক করে দিই, নিচে কখনো যদি শূন্য আসে, দেখো 102 আর 100 কাটাকুটি হচ্ছে, করবে না চট করে, কারণ কেটে যাবে, তাকালেই বুঝতে পারবে। এপাশে করছি সমান 8 1 2 3 4 5 6 7 ইন্টু 102 বাই 100 হোল কিউব। কটা লিখবো? 102 বাই 100 একবার, 102 বাই 100 দুবার, 102 বাই 100 তিনবার লিখে দেবো হোল কিউবের জন্য। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এইবার দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, 1 2 3 4 5 6, থাকে হচ্ছে 80 ইন্টু 102 ইন্টু 102 ইন্টু 102। কি করবে এবার? কিচ্ছু করার নেই, তোমাকে কষ্ট করে গুণ করতে হবে, গুণ করে বসিয়ে দাও। দেখো আমি একটু রাফ পাশে করে নিয়েছি, তোমরাও করবে, এটার কোনো বিকল্প কিছু নেই। এইটা গুণ করলে 8489664 জন। টাইপ 2 একটু পড়ে নিই। শোভনবাবুর ওজন 80 কিগ্রা। ওজন কমানোর জন্য তিনি নিয়মিত হাঁটা শুরু করলেন। তিনি ঠিক করলেন যে প্রতি বছরের প্রারম্ভে যা ওজন থাকবে তার 10% হ্রাস করবেন। 3 বছর পরে শোভনবাবুর ওজন কত হবে? কোন সূত্রটা? দ্বিতীয় টাইপের সূত্রটা, এই সূত্রটা। কিচ্ছু না, বৃদ্ধি মানে প্লাস, হ্রাস মানে মাইনাস। তাহলে আগে কি কি দেওয়া আছে সেগুলো একটু লিখে নিই। ওজন কত? 80 কিগ্রা। ওজন হ্রাস, ওজন হ্রাসের হার, ঠিক আছে, খেয়াল করে দেখো, এবার কিন্তু পি আর এন এগুলো লিখছি না। হার কত? 10%। সময় সমান 3 বছর, তাই তো আছে। তাহলে 3 বছর পরে শোভনবাবুর ওজন হবে সমান, কোন সূত্রটা? হ্রাস মানে মাইনাসের সূত্রটা। সূত্র এবার আর ডাইরেক্ট লিখবো না, আগের অঙ্কটা করতে গিয়েই বলেছিলাম লিখতে গেলে যদি তুমি পি আর এন এগুলো যদি তথ্যগুলো যদি তুমি পরীক্ষার খাতায় না লিখে আসো তবে কেটে দিতে পারে। ওই জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ, মাথায় থাকবে সূত্র, লিখবো সূত্রের সাহায্যে, কিন্তু এই ডেটাগুলো দিয়ে। পি এর জায়গায় বসালাম 80, হ্রাসের সূত্র 1 মাইনাস আর মানে 10 বাই 100 টু the পাওয়ার 3, 80 100 লসাগু 100 বিয়োগ একবারও কাটতে পারতো, অসুবিধে নেই, যেভাবে করলেই হবে। 80 ইন্টু 90/100 তার হোল কিউব। একটা একটা কেটে দাও, থাকলো কত? 80 গুণ 9/10 গুণ 9/10 গুণ 9/10 হলো। একটা শূন্য একটা শূন্য কেটে দাও। এবার একটু গুণ করতে হবে, আর কিচ্ছু করার নেই। এটা গুণ করলে হবে 58 32, নিচে কত থাকলো? দুটো শূন্য একের পরে, এত কেজি, তাই তো? এখানেও কেজি লিখবে। এবার দুটো শূন্যর জন্য 5832 কেজি, 3 বছর বাদে এই ওজনটা তার হবে। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা বাচ্চারা বুঝতে না পারলে ভুল করে এবং পরীক্ষাতেও আসে। চলো ভালো করে দেখে নাও। টাইপ 3-র অঙ্কটা করতে গেলে আমাদের ছোটবেলায় যে টেন্স শিখেছিলাম, একটু টেন্সটা বুঝে নিই। প্রেজেন্ট টেন্স, তাহলে PR দিলাম, হ্যাঁ। ফিউচার টেন্স FU দিলাম, পাস্ট টেন্স PA দিলাম। ক্লিয়ার? টোটালটাকে একটা দাগ দিয়ে, টোটালটাকে একটা দাগ দিয়ে দিলাম, ঠিক আছে? তিনটে কাল আমি চিহ্নিত করে নিলাম। টাইপ 1 অঙ্ক, টাইপ 1 অঙ্কে যেটা ছিল, আবার দরকার হলে ব্যাক করে দেখে নাও। এই জায়গাটায় একটা জনসংখ্যার কথা বলে দিয়েছিল প্রেজেন্টে, প্রেজেন্টে বর্তমানে, আর 3 বছর পর, তার মানে কি ফিউচারে কত হবে এইখানটায় বের করতে হয়েছিল। এইটা হচ্ছে টাইপ 1 ছিল, তাই তো? টাইপ 1, ক্লিয়ার? বৃদ্ধিতে আমার এই জায়গাটায় প্লাস, জনসংখ্যা প্লাস হয়েছিল। দ্বিতীয় অঙ্ক যেটা দেখিয়েছিলাম মানে টাইপ 2, টাইপ 2 সেই প্রেজেন্টে জনসংখ্যা কিন্তু ছিল 80 কিগ্রা শোভনবাবুর ওজন, 3 বছর পরে সে কমাবে, 10% হ্রাস হচ্ছিল, তাহলে সেই জায়গাটা আমরা মাইনাসে বের করেছিলাম, সেটাও কিন্তু ফিউচারে গিয়েছিল। ক্লিয়ার? এইবার আমি অঙ্কটা পড়ি। কোনো এক জেলার এমএসকের মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এর বর্তমান শিক্ষার্থী সংখ্যা 399, 3993 জন, প্রেজেন্টে দেওয়া আছে 3993 জন। প্রতি বছর বিগত বছরের তুলনায় 10% শিক্ষার্থী বৃদ্ধি পেয়ে থাকে, বাড়ছে, বাড়ুক। তবে 3 বছর পূর্বে ওই জেলার সকল এমএসকের শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? 3 বছর পূর্বে, প্রেজেন্ট তো এই জায়গাটায় আমাকে বের করতে বলছে এই 3 বছর পূর্বে, 3 বছর পূর্বে এই জায়গাটা জনসংখ্যা বৃদ্ধি করতে বলেছে, কিন্তু আমার হাতে যে দুটো সূত্র আছে এই সূত্র কখনো পেছন দিকে নিয়ে যায় না। জনসংখ্যা বৃদ্ধি হোক বা জনসংখ্যা হ্রাস হোক, সবসময় সামনের দিকে, বর্তমানে আছে ফিউচারে নিয়ে যাবে, পরে নিয়ে যাবে, কখনো পেছনে যেতে পারে না। তাহলে সেক্ষেত্রে আমার উপায় কি? আমার জনসংখ্যা বৃদ্ধি হোক বা হ্রাস হোক, দুটো কেসই হতে পারে। যত বছর আগেরটা বের করতে বলেছে ঠিক সেই বছরেই আমি পি ধরে নেব। ক্লিয়ার? তাহলে এই জায়গাটায় আমি পি ধরবো। এইবার এইখানে যদি আমি ফর্মুলাটা অ্যাপ্লাই করি, আমার ফর্মুলার ক্যারেক্টার কি সামনের দিকে এগিয়ে যাবে। তাহলে 3 বছরের ফর্মুলা অ্যাপ্লাই করলে এগোলো, এই জায়গাটায় আসলো ফর্মুলার সাহায্যে, সেইটাই তো এইটা, তাই না? তাহলে আমি প্রশ্নানুসারে করে এইটা ইকুয়াল করে দেবো, পি বেরিয়ে যাবে। চলো তাহলে অঙ্কটা সলভ করি, আরো পরিষ্কার হয়ে যাবে। ধরি 3 বছর পূর্বে শিক্ষার্থী পি জন। ক্লিয়ার? এইবার বৃদ্ধির হার লিখে ফেলি একটু। বৃদ্ধির হার 10%, বর্তমান শিক্ষার্থী সমান 3993 জন। এইবার আমি লিখব, এইবার আমি যা বোঝালাম সেটা আবার মাথায় নিয়ে আসো। সুতরাং বর্তমানে শিক্ষার্থী সমান, সূত্র অ্যাপ্লাই করি, বৃদ্ধির সূত্র, পি তো ধরে নেওয়া হয়েছে 1 + 10 by 100 to the power 3, 3 বছরের হিসেব হচ্ছে। তাহলে এখানে একটু ছোট্ট করো, পি ইন্টু আর বড় ক্যালকুলেশন করছি না, 100 ওপরে 110 টু the পাওয়ার 3, এই 0 0 কেটে গেল, পি ইন্টু 11 বাই 10, 11 বাই 10, 11 বাই 10 জন, জন। ক্লিয়ার? তাহলে এই জনসংখ্যাটাই তো এইটা, তাই না? বর্তমানে আমি সূত্র অ্যাপ্লাই করে বর্তমানে চলে এসেছি অতীত থেকে। সুতরাং প্রশ্নানুসারে P into 11 by 10, 11 by 10 into 11 by 10, সেইটাই এইটা 3993। সুতরাং পি বের করো, 3993 ডান দিকে যেটা আছে সেইটা আগে লিখে ফেললাম, ইন্টু উল্টে যাবে সব, 10 by 11 into 10 by 11 into 10 by 11, কাটাকুটি যেতেই হবে। তাহলে 11 3 11 33, 6 6 11 66, 3 11 33, আবার 11 দিয়ে 3 11 33, 3 11 33, আবার 11 3, তাহলে কত দাঁড়িয়ে গেল? 3টে 0, 3 3টে 0, 3-এর পরে 3টে 0, 3000 জন। ক্লিয়ার? তাহলে 3 বছর আগে ওই জেলার সকল এমএসকে শিক্ষার্থীর সংখ্যা ছিল 3000 জন। দশম শ্রেণীর কষে দেখো 6.2 এরই তিনটে টাইপ অঙ্ক করে দিলাম। আশা করছি এই অঙ্ক তিনটে যদি শিখতে পারো সব অঙ্ক নামিয়ে দিতে পারবে, আমার অভিজ্ঞতা তাই বলে। সাথে এটাও আশা করছি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এখানে থামতে হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।